সব্যসাচী কবি কল্যাণী দেব চৌধুরীর দ্বিতীয় কাব্যগ্রন্থ শিশির ভেজা গোলাপের কান্না বইটি থেকে কবিতার শিরোনাম বৃহস্পতির হাত আমার মাথায়। বৃহস্পতির পা ছুঁয়ে যে শুক্লা চতুর্দশীতে প্রশ্ন করেছিলাম তোমায়, চঞ্চল অস্থির ভাবনা ভর করেছে কেন তোমার মন, চোখের কোনায় কেন বইছে উদাস হাওয়া? কালো মেঘের অশনি সংকেত তোমার ভাষাহীন চোখ আমাকে উত্তর দিতে বাধ্য করেছিল। তখন বৃহস্পতির হাতটি ছিল আমার মাথায়, বলেছিলাম জীবনের এই সায়ন্যে প্রতিক্ষণ তুমি থাকবে আমার জোয়ার ভাটায়, ক্লান্ত সমুদ্র তীরে আছড়ে পড়া জল, লাল সূর্য ডোবা পরন্ত আঁধারের বালুকা বেলায়। তারপর থেকে নিয়েছ দিন দিন সব নিঃস্ব করে, বেলা বহে পথ চেয়ে অপেক্ষায়, ঝড়ো ঝড়ো আষাঢ় শ্রাবণে বৈশাখের খাণ্ডব দাহে, শীতের কাঁপুনিতে ঠোঁটে মুখে শুকনো দেহে, বসন্তের শেষে গাছে কুড়ি গজায় না, ফুলে ভরে না গাছ, পাখির নেই কলতান, পুকুরের স্বচ্ছ জলে ভেসে খেলা করে না মাছেরা, গাছ থেকে ধপাস করে পড়ে না আম ডাব, আমার শান বাঁধানো ঘাটের টলটলে জলে কালের সাক্ষী গাছ থেকে দুরন্ত যৌবনের মতো আমিও ডুব দিয়ে কুড়াতে পারি না আম ও ডাবগুলো ছদ্মবেশী বহুরূপীর অনাসৃষ্টির ভারে। ভরেছে পৃথিবীর জটর, আমিও হয়েছি অলস স্থবির। চেয়েছিলাম বিশ্বকর্মার বন্ধু হব, ভিক্ষা চাইব, কিছুটা ক্ষণ দাও হে প্রিয় তোমার মধুয়াকে আখির মদির ছোঁয়ায়। চাই চাই আর শিল্পকর্ম জগৎ উদ্ভাসিত করো প্রিয়াকে ঘিরে। আমি উর্বশী, তিলোত্তমা, অস্পরা, কিন্নরী হতে চাই না। আমি হব লোপামুদ্রা, দ্রৌপদী, সৃষ্টি করো মোনালিসা দুই, লিওনার্দো ভিঞ্চিকে পরাজিত করো, বিশ্বের দেয়ালে পথে প্রান্তরে ঝুলাও, প্রেমে বন্দি করো প্রেয়সীর প্রতিকৃতি। প্রিয়ার কুসুম কমলিত মন, তার পূজা করো হে পুরোহিত, হে পূজারী, হে পূজারী। কিন্তু না না না, হতাশার অন্ধকার, কে কে তুমি বড্ড রেশনাল। বুঝলাম বিশ্বকর্মা লিওনার্দো ভিঞ্চির বড়ই অভাব।
একে একে নিভছে দেউটি, এরপর প্রাণান্ত চেষ্টা তোমাকে সরাবো সেই জায়গা থেকে। কিন্তু এক মাধ্যাকর্ষণ শক্তি, গ্রহ গ্রহাণুপুঞ্জের ঘূর্ণিমান প্রক্রিয়া, প্ল্যাটু বলে আমার সাইকেলে জং ধরেছে, নেপচুন বলে আমার বাত জ্বর, শনির কবি চক্ষুশূল যেন কত অপরাধ করেছে। ইউরেনাস এখনো নাবালক মায়ের কোলে, ভেনাস বড্ড বেশি অলস বাকচতুর, আর পৃথিবী ভরেছে বিষবাষ্পে। প্রতীক্ষায় অপেক্ষায় আবেগ, অনুভূতি, ভালোবাসা মরছে জলহীন ছটপট করে। মহাসাগরে কাগজের নৌকা ভাসিয়ে শয্যা পেতেছি ছইয়ের ভেতর, পালের পাশে দাঁড়িয়ে হালকা করতে চাই বুক। কাগজের নৌকা জারি সারি ভাটিয়ালি গেয়ে আমাকে নিয়ে চলছে মাঝ সমুদ্রে, মাঝি সাথে আমি। চারিদিকে অথই জল, তবু আমি দুহাত বাড়িয়ে জলরাশির বেষ্টনীতে অট্টহাস্য প্রকম্পিত করে পৃথিবীকে সুস্থ করতে চেয়েছি। বুকের ভিতর ঢুকিয়েছি বিশাল আকাশকে দুবাহুর বেষ্টনীতে। আকাশ আজ কোথাও নেই, লুকিয়ে আছে শিলার বিশাল বক্ষে। তাই তো আকাশ বিশাল, সাগরের বুকে শিলা, সাগর বিশাল, কবিও বিশাল, কারণ বৃহস্পতির হাত শিলালিপির মাথায়।